সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই আঁটি মারা মেশিনটি বিক্রয় করা হবে। আপনাদের এই সিজনে প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দেবেন। আঁটি মারা মেশিন মনে রাখবেন, আঁটি আস্ত থাকবে। আঁটি মারা machine, Messrs Shihab engineering, Dhamurhat, Naogaon, Joypurhat হইতে 18 কিলো দূরত্বে মেসার শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমায়তারা বাজার, ধামুরহাট, নওগাঁ। আমাদের কাছে পুরাতন একটা গাড়ি আছে, আপনাদেরকে ইঞ্জিন উঠায় চেক করে দেওয়া হবে। দাম দর হলে ইঞ্জিন উঠায় চেক করে দেওয়া হবে। শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আঁটি মারা মেশিন, গাড়িতে কোনো রকম প্রবলেম নাই, ধরা গাড়ি, শোরুমে ধরা গাড়ি, আঁটি মারাই মেশিন। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিন। ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন। এবং বললাম, নতুন মেশিন উঠায় দিয়ে দাম দর করে, নতুন মেশিন উঠায় দিয়ে ধান মাড়াই করে আমরা ডেলিভারি করব ইনশাআল্লাহ। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন, তাহলে সকল কিছু জানতে পারবেন।
এই আঁটি মারা মেশিনটি অটো বস্তা প্যাকেট হবে। আপনারা আসলে শোরুমে আসে দেখিয়ে কথাবার্তার মাধ্যমে নিতে পারবেন। অতি সত্বর যোগাযোগ করুন, খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমায়তারা, ধামুরহাট, নওগাঁ। স্ক্রিনে দেখানো নম্বর ফোন দিন। ধন্যবাদ।